থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজে বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। যারা যারা লাইভে আসেন নাই এখনও আপনারা জয়েন হবেন। আর একটি যে গজ একটি কাপড় হচ্ছে ওড়না, এই ওড়নাগুলি হচ্ছে অফারের। আর আপনারা যারা যারা বুটিকের ক্রিয়েটিভ পণ্য নিতে চান, গজ কাপড়, থান কাপড়, শাড়ি, এক কালার রঙিন প্রিন্ট, মানে রঙিন কাপড়, এক কালার গজ কাপড়, থান কাপড়, ওড়না এবং ভালো মানের বড় ওড়নাগুলি যদি নিতে চান, বড় মানে একদম ভালো ওড়নাগুলি যদি নিতে চান আপনারা, এই ওড়নাগুলি শুধু আপনারা তিনশো সাড়ে তিনশোর নিচে পাবেন না, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে। এই এই কালারটা দেখছেন, এই কালারটা হচ্ছে off white colour. Off white কালারের মধ্যে গজ কাপড় আছে। এই কালারের কামিজ এবং ওড়না সহ আপনারা এই ওড়নাগুলি নিতে পারবেন। এই ওড়নাগুলির পাকানোগুলি দেখেন এত সুন্দর, এই যে পাকানো ঝুলগুলি কতটা সুন্দর দেখছেন। ঝুলগুলি আমি কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কাছে থেকে দেখেন আপনারা ঝুলগুলি কত সুন্দর করে পাকিয়েছে আমাদের কারিগররা, খুবই সুন্দর। আর এই ওড়নাগুলির সাথে আড়াই হাত বহর এবং লম্বা পুরা পাঁচ হাত এবং আড়াই হাত বহর, আড়াই হাতের চেয়ে কম হবে না বেশি ছাড়া, বহরটা অনেক বেশি বহর। এগুলি কিন্তু অনেক ভালো মানের এবং ব্র্যান্ডের কাপড়। আপনারা আরও নিতে পারবেন কোঠা ওড়না। কোঠা ওড়নাগুলিতে আপনারা নিয়ে কিন্তু হাতের কাজ করতে পারবেন। সুন্দর সুন্দর হাতের কাজ করার জন্য আপনারা কোঠা ওড়নাগুলি নিতে পারবেন। ওয়ান স্টেপ কোঠা ওড়না এবং আরেকটা ওড়না আছে দেখেন, এই ধরনের কোঠা দেখছেন, একটু কাছ থেকে দেখাচ্ছি ওড়নাটা, একদম ছোট ছোট ঘরের মধ্যে এই ওড়নাগুলি। আর হচ্ছে শাড়িগুলি আপনারা নিতে পারবেন, সাদা শাড়ি, এগুলি ভালো মানের শাড়ি। যেমন এই শাড়িগুলি অনেক ভালো, কয়েক রকমের শাড়ি আছে, একটা হচ্ছে কম দামের শাড়ি, আর একটা হচ্ছে অনেক ভালো মানের শাড়ি। এই শাড়িগুলি আমরা বিক্রি হয় আমাদের ছয়শো টাকা, বুঝতে পারছেন? ছয়শো টাকার শাড়ি, তার মানে কতটা ভালো কাপড়। আর আরেকটা শাড়ি আছে আপনার সাড়ে পঁয়ষট্টি টাকা গজের কাপড়, ওইটা হচ্ছে পঁয়ষট্টি, আপনারা খুব হলে চারশো টাকার মধ্যে পড়বে, সাড়ে তিনশো চারশো টাকার মতো পড়বে। আর এই শাড়িটা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে মডেলরা খুব সুন্দর করে বাটিকের শাড়ি পরে এবং এই শাড়িগুলি পনেরোশো চোদ্দোশো টাকা বিক্রি হয়। সেই কাপড়ের শাড়িটাই কিন্তু আমাদের এই যে এই কাপড়গুলি, বুঝছেন, এই সাদা কাপড়, সাদা কাপড় দেখতে সব একই রকম, আপনারা ওইভাবে বুঝতে পারবেন না। যদি আমরা একটু ভালো করে বোঝাই, আপনারা আমাদের কাছ থেকে একটু বুঝে নেবেন, হুম বুঝে নিয়ে তারপর আপনারা কাপড় আপনারা কিনবেন। বাটিক করার জন্য খুবই সুন্দর। আর হচ্ছে হ্যাঁ, গজ কাপড়, সাদা গজ কাপড়, সাদা ওড়না, সাদা শাড়ি এবং সাদা বেডশিট, এগুলি কিন্তু বাটিক করার জন্য অনেক অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু অনেক রকমের ওড়না দেখতে পাচ্ছেন আপনারা।
বিভিন্ন কালারের ওড়নাগুলি দেখতে পাচ্ছেন আমাদের শোকেজে সাজানো আছে। সাদা ওড়নাগুলি হচ্ছে আড়াই হাত বহর এবং লম্বা পাঁচ হাত। এগুলি দিয়ে হাতের কাজ করার জন্য খুব সুন্দর। এই ঝুলগুলিও কিন্তু অনেক সুন্দর করে করা, দেখেছেন? এই ঝুলগুলি কিন্তু কম সুন্দর না, এই ঝুলগুলিও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন ঝুলের পাকানোগুলি কত সুন্দর করে করেছি। এগুলি একদম চিকন করে করা, ঝুলগুলি খুব সুন্দর করে পাকানো, অনেকগুলি কালার পাবেন। আর ওড়নাগুলি হচ্ছে আড়াই হাত বহর এবং লম্বা পুরা পাঁচ হাত, লম্বা পুরো পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না। তো এগুলি দিয়ে কি করা যাবে? এগুলি দিয়ে আপনারা হাতের কাজ করতে পারবেন এবং হ্যান্ড পেন্টিং, ব্লক এবং বাটিক সব কিছু করা যাবে। এগুলি গ্রে কাপড় থেকে তৈরি। গ্রে কাপড়ের এই ওড়নাগুলি কিন্তু বিশাল, মানে আপনার কাপড়ের মানটা মোটামুটি অনেকখানি ভালো। তো আমাদের আরও কিছু কালার আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই। দেখেন কালারগুলি কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। কি কি কালার এখানে দেখতে পাচ্ছেন আপনারা বলেন তো? এই কালারগুলি কিন্তু আপনারা মানে দেখে আপনারা হয় আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন যে কালারগুলি আপনারা কি কি কালার নিতে চাচ্ছেন। এখানে অনেক ধরনের কালার আছে, পাঁচ মিশালি মিলিয়ে ঝিলিয়ে আপনারা সব কালার নিতে পারবেন। আর এখানেও দেখেন আপনারা উপরে কিছু কালার রেখেছি খুব সুন্দর সুন্দর, দেখছেন কি সুন্দর সুন্দর কালার এগুলি। আর ওড়নাগুলি একদম আড়াই হাত বহরের। সবচেয়ে আসলে এই এগুলি কিন্তু অনেক ভালো, এগুলি খুব ভালো ওড়না, বুঝছেন? ভালো ওড়না। হোলসেল প্রাইস পড়বে আপনার একশো সত্তর টাকা করে, আর খুচরা প্রাইস পড়বে একশো দুইশো টাকা। খুচরা প্রাইস দুইশো টাকা, বহর আড়াই হাত এবং লম্বা পাঁচ হাত। তো আপনার এই ওড়নাগুলি আর কোনো জায়গায় আপনারা পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন। আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কি কথাগুলি বলতেছি আপনাকে। হুম, এইখানে off white colour, off white কালারের যে গজ কাপড়টা করেছি, এটা কেন করেছি? অফ হোয়াইট কালারের মধ্যে রংটা খুব সুন্দর বসে এবং কালারগুলি একটু কড়া রং হয়, তাই অফ হোয়াইট কালারের কাপড়ের উপরে বাটিক করলে কিন্তু বাটিকের কালার অনেক বেশি সুন্দর এবং চকচকে হবে। কালারগুলি অনেক মানে কালার হবে আর কি। ডিপ কালার করতে চাইলে আপনার এই জন্য অফ হোয়াইট কালারগুলি, অফ হোয়াইট কালারের কাপড় কিছু রেখেছি, কারণ এটা এটা বেশি মানুষে চায় যে কাপড় কালার করতে গেলে কালার সুন্দর হয় না, কালার করা রং হয় না, তাই ডিপ কালারের কাপড় করার জন্য আপনার অফ হোয়াইট কালার দিয়েছি, বুঝছেন? অফ হোয়াইট কালারের জন্য। তো এইটা চিন্তা করেই কিন্তু অফ হোয়াইট কালার করা। আরও আরও দেখতে পারবেন আপনারা খুব সুন্দর সুন্দর গজ কাপড়, গজ কাপড়গুলি দিয়ে এই যে উপরে দেখতেছেন গজ কাপড়, এইগুলি দেখবেন আপনি, এইগুলি দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন এবং ওড়না করতে পারবেন, দুইটা কাজই করতে পারবেন। এগুলি দিয়ে আপনারা শাড়ি ওড়না দুইটাই করতে পারবেন।
আরও কিছু কাপড় আছে, এই কাপড়গুলি কিন্তু খুব মসৃণ এবং সফট কাপড়, এটা শাড়ি করার জন্য এবং ওড়না করার জন্য। এখানে কয়েকটা কোয়ালিটির গজ কাপড় আমি আপনাদেরকে দেখা দেখাচ্ছিলাম। এটা হ্যান্ড পেন্টিং ব্লক এবং বাটিক, এটা দিয়ে সব কয়টা কালার, এখানে কালার কিন্তু খুবই মিষ্টি কয়েকটা কালার আছে। এগুলি হাতের কাজ করার জন্য কিন্তু অনেক অনেক সুন্দর। আড়াই হাত বহর, লম্বা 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 তো যাই হোক গজ থেকে কাটিং করেই আপনাদেরকে দিতে পারবো। আর হচ্ছে সেটিং করা থ্রি পিসগুলির মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, সেটিং করা থ্রি পিস, সেটিং করা থ্রি পিসগুলি, এগুলি হচ্ছে ব্র্যান্ডের আড়ং ব্র্যান্ড বলে সবাই এটাকে। আর সেটিং করা এই থ্রি পিসগুলির মধ্যে এখানে আপনার গজ কাপড়ের মধ্যে কিছু দেখবেন আপনার বা বাটিকের গজ কাপড়। তো আপনারা যারা যারা নিতে চান আর দেরি কেন, আপনারা অবশ্যই অর্ডার করে ফেলুন। হুম হ্যাঁ, অর্ডার করে ফেলুন, একসাথে পাঁচ মিশালি মিলিয়ে ঝিলে নিতে পারবেন। যেমন আপনি দুইটা থ্রি পিসই নিলেন, কিন্তু দুইটা থ্রি পিসের সাথে যদি আপনারা গজ কাপড় নেন, কিছু কিছু পাতি নেন, পুঁথি পাতি মতি চুমকি সব কিছু মিলিয়ে আপনারা নিতে পারবেন। শাড়ি থ্রি পিস, হ্যাঁ, এক কালারের গজ কাপড়, থান কাপড়, শাড়ি কাপড়, বাটিকের কাঁথা সেলাইয়ের কাপড় এবং ওড়না এবং শেড ওড়নাগুলি আপনারা কিন্তু নিতে পারেন। এই যে খুব সুন্দর সুন্দর শেড ওড়না আপনারা দেখতে পাচ্ছেন, শেড ওড়না, এগুলি ডাবল শেডের ওড়না আছে এবং এক কালারের শেড ওড়না আছে। এখানেও কিছু গজ কাপড় আছে। এখানে জল ছাপের কাপড় আপনারা নিতে পারবেন। জল ছাপ, হ্যাঁ, জল ছাপের গজ কাপড়ের মধ্যে কিন্তু হাতের কাজ করা যায় খুব সুন্দর করে। হুম আর হ্যাঁ, যেমন তাঁতের থ্রি পিসগুলি নিয়ে আপনারা কি করবেন, এগুলির মধ্যে ব্লকের কাজ করবেন, খুব সুন্দর হবে। পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশোর মধ্যে আপনারা নিতে পারেন। আর হচ্ছে আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাতি পুঁথি চুমকি, পাতি পুঁথি চুমকি এগুলি। আর এইগুলি হচ্ছে, হ্যাঁ, এগুলি কি, এগুলি এগুলি হচ্ছে লেস। লেসগুলি এমনই লেস যে এই লেসগুলি দিয়ে আপনারা বুটিকের কাজ করবেন। বুটিকের কাজ করার জন্য এই লেসগুলি কিন্তু খুবই সুন্দর, কারণ এগুলি হচ্ছে কোনো সিকোয়েন্স বসানো থাকে না। আপনারা এগুলি নিয়ে বুটিক্স করার জন্য এই লেসগুলি দিবেন। শাড়ির পাড়ের মধ্যে পাড় বসিয়ে তারপরে এগুলির মধ্যে একটু সামনে একটু বড় করে চওড়া করে একটু ব্লকের কাজ করে দিলে অনেক বড় চওড়া একটা পাড় তৈরি হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। এইগুলি কিন্তু খুব সুন্দর সুন্দর লেস তৈরি করা হয়েছে, এগুলি শাড়িতে করলে খুবই সুন্দর লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর লেস। এই লেসগুলি কিন্তু অসাধারণ লেস। এই লেসের মধ্যে শুধু পাতি পুঁথি বসিয়ে খুব সুন্দর করে কাজ করা যায়। হ্যাঁ, এগুলি খুবই সুন্দর লাগে। এই লেসগুলি মাল্টি কালারের লেসগুলি খুব ভালো লাগে। আর সুতা, ডাবল শেডের এই সুতাগুলি নিয়ে আপনারা হাতের কাজ করুন। পাতি পুঁথিগুলি সুন্দর করে সেট করে রেডি করতেছি, এখনও তো পুরোপুরি সেট হয় নাই, পুরোপুরি রেডি করে গুছিয়ে রাখা হচ্ছে। আর হচ্ছে আপনার পাতিগুলি এখানে আরও অনেক অনেক পাতি দেখতে পাচ্ছেন। আর গজ কাপড় অবশ্যই এই যাই হোক, এখানে আপনারা অনেক ধরনের লেস, পাতি, পুঁথি, রং, রঙের কম্বো পার্সেল, বাটিকের কম্বো পার্সেল, বাটিকের কম্বো পার্সেল নিতে পারবেন। রং মানে বাটিক করার জন্য যে কম্বো পার্সেলগুলি সেগুলি নিয়ে আপনারা বাটিক করবেন। আমাদের রঙগুলি কিন্তু সব ফ্যাক্টরির রং, সবই ফ্যাক্টরির রং, ফ্যাক্টরির রং দিয়েই আপনারা বাটিক করবেন। আর হচ্ছে মার্কেটের রং আমরা সাধারণত ব্যবহার করি না, কেন মার্কেটের রং দিয়ে বাটিক করলে কালার সুন্দর হবে না, কেমন কাজ করার পর দেখবেন যে কেমন মরা মরা হয়ে গেছে। এই জন্য মার্কেটের রং দিয়ে আমরা কখনোই বাটিক করি না, কারণ বাটিক করলে যদি কালার সুন্দর না হয় এবং কালার টকটকে না হয় তাহলে ওই বাটিক করে তো কোনো লাভ নেই। বাটিক করার অনেক নিয়ম আছে, সেই নিয়ম জেনেই কিন্তু বাটিক করতে হবে, তা না হলে বাটিক হয় না। বাটিক আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করেও আপনি বাটিক শিখতে পারবেন না যদি নিয়ম না জেনে করেন, বুঝছেন? সিস্টেম জেনে কাজ করতে হবে। সিস্টেমের বাইরে Youtube এ যত ধরনের ভিডিও আপনারা আজ পর্যন্ত দেখেছেন সবগুলি অনিয়ম, বুঝছেন? ওগুলি কোনো বাটিকের নিয়মই না অ্যাকচুয়ালি, ওগুলি হচ্ছে টিউটোরিয়াল ভিডিও। এগুলি টিউটোরিয়াল ভিডিও করার জন্য মানুষ বাটিক করে, কিন্তু বাস্তবে ফ্যাক্টরিতে এভাবে বাটিক কখনোই হয় না। আমরা তো দেখি Youtube এর ভিডিওগুলি কেমন মনে হয় যেন মানে রং করার পরে কেমন, আপনি Youtube এর যে ভিডিওগুলি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন, সেগুলি দেখে বাটিক করছেন, কিন্তু পুরাটাই ভুল। আপনার শুধু শুধু টাকা নষ্ট করতেছেন এবং হয়রানি হচ্ছেন। আর আপনারা বাটিক করলে এমন বাটিক করবেন, এই যে এই বাটিকগুলি সব প্রুশিয়ান কালার দিয়ে, বা প্রুশিয়ান প্রুশিয়ান কালারের বাটিকই তো সবচেয়ে বেশি জনপ্রিয়, এবং প্রুশিয়ান ছাড়া এত সুন্দর কালার মানে কিভাবে করতে পারবেন? এত সুন্দর সুন্দর বাটিক কখনোই প্রুশিয়ান ছাড়া সম্ভব না। এই যে এই বাটিকগুলি দেখতে পাচ্ছেন, এইগুলি কিন্তু প্রাইস আপনারা সাড়ে চারশো পাঁচশো টাকার বাটিক এগুলি। এই যে এখন আমি এই যে লাইনে দেখাচ্ছি, এই লাইনের বাটিকগুলি আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা আপনারা নিয়ে আপনারা ব্যবসা করেন, খুব আপনাদের অনেক ভালো হবে। আর এইগুলি, এই বাটিকগুলি আপনার দুই হাজার, আড়াই হাজার, বাইশশো, পনেরোশো, দুই হাজার, আঠারোশো পর্যন্ত, আঠারোশো, ষোলোশো পর্যন্ত এই লাইনে যে কটা বাটিক দেখতে পাচ্ছেন এই বাটিকগুলির প্রাইস। তো আপনারা যারা যারা এগুলি নিতে চান আর আমাকে অবশ্যই ফোন করবেন, কথা বলবেন। আর যখন আপনার প্রয়োজন পড়বে তখনই কথা বলবেন, ফোন করবেন। আর মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে zero one eight one seven five eight zero five double three, zero one eight one seven five eight zero five double three. আর আমি একটু পান খেয়ে মুখটাকে একদম নষ্ট করে ফেলছি, পান খেয়ে মুখের অবস্থা বড়টা বেজে গেছে আমার।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight one seven five eight zero five double three. আর যখন ইচ্ছা আপনারা কল করবেন, ফোন করবেন, ফোন করতে কোনো অসুবিধা নেই। আমি সব সময় ফোনে কথা বলতেই পছন্দ করি, আপনারাও ফোন করবেন। ফোন করে আলাপ আলোচনা করে একজন আরেকজন মনের কথা বুঝে। আমরা আপনার, আপনি আমার মনের কথা বুঝলে আমিও আপনার মনের কথা বুঝবো, তাই না? এখন আমরা যদি মনের কথা বুঝি, আপনারা কাজ করি, তাহলে দেখবেন সব কিছুই ওকে। আর যদি না বুঝি, কেউ কাউকে না বুঝি, তাহলে কোনো লাভ নেই। তাই আপনারা ব্যবসা যারা করতে চান, বুটিকের ভালো ভালো পণ্য নিতে চান, শুধুমাত্র Karukunjoকে সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা আমাদের প্রোডাক্ট সবসময় আমরা ভালো, আমরা সবসময় ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি। লো কোয়ালিটিটা আমি নিজেও পছন্দ করি না, পার্সোনালি আমি নিজেও লো কোয়ালিটির কাপড় পছন্দ, কারণ লো কোয়ালিটির কাপড় বিক্রি করলে কাস্টমার থাকে না, কাস্টমার একবার গেলে আর বারবার আসে না। না, তাই যেহেতু যারা ক্রিয়েটিভ পণ্য নিয়ে কাজ করেন, বাটিক করেন, তারা কিন্তু প্রত্যেকে নিজেদের ক্রিয়েটিভ কাজ করেন, অর্থাৎ তাদের কিছু ধরা কাস্টমার থাকে। ধরা কাস্টমার দিয়ে যদি আপনার ধরা কাস্টমারের সাথে যদি ভালো কিছু না করতে পারেন, তাহলে ওই কাস্টমারগুলি ধরে রাখা যাবে না। তাই আমি বলবো যে এইরকম সাদা কাপড়, গস কাপড়, থান কাপড়, এক কালারের কাপড়, শাড়ি, রঙিন ওড়না, বেডশিট, সাদা শাড়ি, সাদা ওড়না, আর কোঠা ওড়না এবং কোঠা ওয়ান স্টেপ ওড়না, টু স্টেপ ওড়না। যেমন আমি একটা কোঠা ওড়নাই আমি আপনাদেরকে একটু দেখাই, দেখাতো বাবু, একটু খুলে দেখাও তো ওড়নাটা। এই ওড়নাটার মানে ছোট্ট একটা টুকরা আছে, টুকরাটা আমি খুলে ওড়নাটা দেখাই।
পেন্সিল এদিকে।
হুম হুম দেখে দেখাও তো মামা। হ্যাঁ, এই দেখেন কোঠা ওড়নাটা কেমন, কোঠা ওড়না। এই কোঠা ওড়নাগুলি আমাদের হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে দুশো টাকা করে। হ্যাঁ, হোলসেল প্রাইস। এগুলি অনেক বড় বড় ওড়না এবং আড়াই হাত বহরের এই ওড়নাগুলি খুব সুন্দর, কাজ করে হাতের কাজ করার জন্য খুবই সুন্দর। হ্যাঁ, হাতের কাজ করার জন্য খুবই সুন্দর। আপনি প্রত্যেকটা স্টেপের ফাঁকে ফাঁকে আপনি কাঁথা সেলাই করতে পারবেন। কাঁথা স্টিচ করে আপনারা খুব সুন্দর করে কাজ করে নিতে পারবেন। আড়াই হাত বহর, লম্বা পুরো পাঁচ হাত, আড়াই হাত বহর এবং লম্বা পুরো পাঁচ হাতের এই ওড়নাগুলি। হ্যাঁ, কুচকায় গেছে ওড়নাটা একদম, এতক্ষণ ধরে কুচকায় রাখা হয়েছে তো।
দেরি করতে হবে।
আচ্ছা, এছাড়া রেখে দাও, ভাঁজ করে রেখে দাও মামা।
আপনারা যারা যারা আপনারা এখনও পর্যন্ত যোগাযোগ করেন নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভর্তি হতে চাইলে আপনারা আমাদের কাছে ভর্তির জন্য যোগাযোগ করুন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।